Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের এই ব্লগটা তোমাদেরকে, যেটা আমি আগের দিন বলেছিলাম যে পুরো ব্লগটা কিন্তু আমি এখানে দিতে পারিনি, তো তার জন্য আমি এখানে ব্লগটা দিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর কালকে কিন্তু তোমরা তোমার দাদার বার্থডে ব্লগ পাবে, কারণ আজকে ব্লগ করবো, কাল সেই ব্লগটা কালকে পাবে। আর তোমরা সবাই জানো আজকে তোমার দাদার বার্থডে। আর এটা হচ্ছে আমাদের রেজিস্ট্রির দিনকের প্রোগ্রামের, দেখতে পাচ্ছ এটা আমার যা, তোমরা তো জানোই, ওকে চেনোই। তো আমাদের এখানে রান্না হয়েছিলো সেদিনকে আমার যা আর আমার ভাসুর মিলেই রান্না করেছিলো। আমার বড় জ্যাঠা শ্বশুরের ছেলে আর আমার এই যা, ও রান্না করেছিল। আর বাকি আমার ননদরা ছিল, অবশ্যই আমার পিসি শাশুড়ির মেয়ে ছিল, আমার জ্যাঠা শ্বশুরের মেয়ে ছিল, ওরা সবাই মানে পুরো ব্যাপারটাই ওরা রান্না বাড়ি সবটা ওরা করেছে। মানে জানো তো, যখন পরিবারের মধ্যে একতাটা থাকে না তখন এই হিংসা হাংসাগুলো থাকে না। তো এদের মধ্যে সেই জিনিসগুলো এখন অবধি আমি দেখতে পাই না। তো সবাই প্রচণ্ড রকমভাবে একসাথে সবাই মিলে রান্নাবাড়ি করেছে, কাজবাজ করেছে, ভীষণ ভালো লাগে বলো যখন পরিবারের সবাই মিলে একসাথে এগুলো করে। আর এই ভিডিও ক্লিপিংটা কিন্তু আমার নেওয়া নয়, এটা বদ্দা নিয়েছিল। বদ্দা ভিডিও ক্লিপিংটা নিয়ে বদ্দা আমাকে ফরওয়ার্ড করেছিল, কারণ যখন রান্না হচ্ছিলো তখন আমি কোথায়, আমি তো তখন সামনে করে বসা। তো এই ভিডিও জানে দাদা যে আমি ভিডিও ছাড়বো, তার জন্য দাদা ক্লিপিং নিয়ে রেখেছিলো আমার জন্য, পরে আমাকে হোয়াটসঅ্যাপ করে দিয়েছিল। সত্যি মানে ভাগ্য করে এরকম মানুষ পাওয়া যায়। তো এখানে কিন্তু এই রান্নাবাড়িগুলো হচ্ছিলো। আর এখানে আমরা চলে এসেছিলাম গিফট ওপেন করতে। তো এখানে গিফট ওপেনে তোমাদেরকে এখানে দেখাচ্ছি। আর তার আগে তোমাদেরকে আমি বলে দিই, আমাদের সেদিনকে রেসিপিতে ছিল vegetable chop, salad, fried rice, chilli chicken, আনারসের চাটনি, পাঁপড় ভাজা, রসগোল্লা, পান্তুয়া, আইসক্রিম। এই ছিল আমাদের রেসিপি। এবার চলো, এবার এখানে চলে এসেছি তোমার দাদা আমি, এটা হচ্ছে রাত্রিবেলা, জানো তো, দুজনে যখন শুতে এসেছি মানে কনফিউশন করতে করতে আমরা না মোটামুটি গিফট খুলেই ফেলেছিলাম। মানে এটা দেখবো, এটা দেখবো, এটা দেখবো, এটা দেখবো করতে করতে না দুজন মিলে রাত্রি তখন প্রায় বাজে 2টো, আমরা এই কাণ্ড করছিলাম। তো এই দেখো গিফট, আমি অনেক গিফট পেয়েছিলাম। আর সত্যি বলতে যারা গিফট করেছো, যারা আমার ভিডিও দেখো, তোমাদের প্রত্যেককে অনেক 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 ভালোবাসা যে আমাদের এই শুভ দিনে তোমরা পার্টিসিপেট করেছো, এসছো, আমাদের খুব ভালো লেগেছে। তো এই যে এই একটা বেড কাভারের সেট, মানে আমি এখানে টোটাল পেয়েছিলাম 4টে বেড কাভারের সেট পেয়েছিলাম, ননস্টিকের কড়াই পেয়েছিলাম, দুটো ফটো ফ্রেম পেয়েছিলাম, একটা ওয়াল ক্লক পেয়েছিলাম, তারপরে তোমার একটা গ্রাউন্ড পেয়েছিলাম, তারপরে রূপোর পায়ের রিং পেয়েছিলাম, তারপরে আর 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 কী পেলাম, ও একটা গণেশ স্ট্যাচু মানে পেয়েছিলাম, একটা তোমার বুদ্ধ মূর্তির স্ট্যাচু পেয়েছিলাম। মানে খুবই সুন্দর সুন্দর জিনিস, তোমরা খুব সুন্দর সুন্দর জিনিস আমাকে গিফট করেছো। আমার তোমাদের প্রত্যেকের গিফট আমার খুব পছন্দ হয়েছে। আর সবচাইতে বড় কথা, গিফটের চাইতে আমার কাছে বড় সবচাইতে যেটা ভালো লেগেছে যে তোমরা প্রত্যেকে এসছো। আর এই যে এই একটা ফটো ফ্রেম দেখতে পাচ্ছ, আমার সবচাইতে এটাই ভালো লেগেছে তোমরা এসেছিলে, আমার কাছে এটাই সবচাইতে বড় পাওয়া, আর কিচ্ছু না গো। কারণ আমরা চেয়েছিলাম সেই দিনটা তোমরা প্রত্যেকে আসো, আর তোমরা সেটা এসছো, আর কিছু চাই না তোমাদের কাছ থেকে। এই যে বেড কাভারের সেট, মানে এগুলো সবটাই আমরা ওখান থেকেই সব গিফট করেছিল। আমাদের ওখানে প্রায় 65 জন মতন লোক হয়েছিল। তো সেই 65 জন লোকেরই এই যে গিফটগুলো, অনেক গিফট পেয়েছি আমি, সত্যি আমি ভাবিনি আমি এত কিছু পাবো। এই যে একটা ওয়াল ক্লক তোমাদেরকে বললাম, অনেক কিছুই পেয়েছি।
সত্যি বলতে কথাতেই আছে জানো তো, যার শেষ ভালো তো তার সব ভালো। তো আমাদের সবটাই খুবই ভালো করে মিটেছে, আর তোমাদের আশীর্বাদে তোমাদের এত ভালোবাসা পেয়েছি আমি, সে ধারণা করার বাইরে। আর সত্যি বলতে তোমরা অনেক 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 কমেন্ট করেছো, সবাই আমাদেরকে কংগ্র্যাচুলেশন করেছো। তো তার মধ্যে শুধু একটা নেগেটিভ কমেন্ট এসেছিলো, আর সেই নেগেটিভ কমেন্টটা কে করেছে আমি খুব ভালো মতন জানি। আমি তার উদ্দেশ্যে এখানে এই কথাটা বলে দিচ্ছি যে আমাকে কমেন্টটাতে বলেছিল যে আর রেজিস্ট্রি করে কী হবে, 6 মাসও তো সংসার করতে পারবে না, তার ক্ষেত্রে আমি বলছি তো নিজে তো করে গেছিস, আশা করি নিজে জানিস 6 মাস করতে পারবো না 1 বছর পারবো করতে, যদি না পারি তাহলে তোকে আমি দিয়ে যাবো ওখানে সংসারটা করার জন্য, ঠিক আছে? তো দেখা যাক না, 8 বছর যখন এইভাবে থাকলাম, এবার 6 মাস পারবো না, 6 বছর পারবো না, সারা জীবন পারবো, সেটা না হয় সময় সাপেক্ষ। কারণ আমি আশা করি এতদিনে তোরা প্রত্যেকে জেনে গেছিস যে আমি কথাটা মুখে কম বলি, কাজে করে দেখাই। কারণ আমি হাতে নিয়ে জুতোর বাড়িটা মারতে পছন্দ করি না, আমি আমার কাজে জুতোর বাড়ি মারতে পছন্দ করি। তো আমি সেই কাজটা করে জুতোর বাড়িটা মারতেই পছন্দ করি, আর সেটা মেরে গেছি বরাবর তোদের মুখে। তো যাই হোক, তোদের ওই একটা কমেন্টে আমার কিছুই যায় আসে না, কারণ আমার এখানে ভালোবাসার মানুষের অভাব নেই। তাই চল, তোকে এইটুকুনি আমার রিপ্লাই দেওয়ার ছিল। আর বাকি যারা আমাকে ভালোবেসেছো, এত কংগ্র্যাচুলেশন করেছো, এত এত ভালোবাসা দিয়েছো, হয়তো প্রত্যেককে আমি কমেন্টের রিপ্লাই করতে পারিনি বা প্রত্যেককে গিয়ে গিয়ে আমি কমেন্ট করতে পারিনি। তো তাদের ক্ষেত্রে আমি এটাই বলবো যে আমাকে কিন্তু ভুল বুঝো না তোমরা, বুঝতেই পারছো কতটা চাপের মধ্যে থেকে আমরা যাচ্ছি ভীষণ রকমভাবে। আর তোমাদের এখানে আর একটা কথা আমি এখানে বলে দিচ্ছি, আমাদের পুরো পুরো পরিবার ছিল এখানে, ঠিক আছে? আর যাদেরকে আমরা আমাদের পরিবার থেকে বাদ দিয়ে দিচ্ছি তাদের তো এখানে থাকা সম্ভব নয়, বা তাদেরকে আমরা ইনভাইট করিও নি, হয়তো ভবিষ্যতে কোনোদিন করবোও না। কিন্তু বাকি আমার যেটা পরিবার, আমি কিন্তু আমার পরিবারের সবাইকে নিমন্ত্রণ করেছিলাম, সবাই এসেছিলো। আর এটা সবে ট্রেলার হলো, বাকি বড় অনুষ্ঠানের জন্য এখনও দেরি আছে। ওই যখন আমার জায়ের হাতের একটা ফটো ফ্রেম, মানে এরকম অনেক কিছুই পেয়েছি জানো তো, অনেক গিফট পেয়েছি আমি। তো তোমাদেরকে এগুলোই দেখাচ্ছি। এখানে বেড কাভারের সেট, আমি 4খানা বেড কাভারের সেট পেয়েছি। আর সবাই খুব, এই দেখো একটা পার্স ব্যাগ পেয়েছি, আর একটা সাইড ব্যাগও পেয়েছি। ও হ্যাঁ, এই দুটো তো তোমাদেরকে বললামই না, একটা পার্স ওই যে ব্যাগ দেখলে ওটা দিয়ে পেয়েছি, একটা সাইড ব্যাগ পেয়েছি। মানে এখন দেখে মনে পড়লো জানো তো, আমি না ভুলে গেছিলাম ঠিক। তো সবাই এই দেখো, এই একটা বেড কাভারের সেট, এই একটা বেড কাভারের সেট, মানে এই যে এখন দেখছি আর মনে পড়ছে, মানে আমি এখানে সবাইকে দেখাচ্ছিলাম, তো সেই গিফটগুলোই এখন আমি দেখছি আর মনে পড়ছে। তো সবাই খুব সুন্দর সুন্দর গিফট দিয়েছো, তোমাদের প্রত্যেকের গিফট আমার খুব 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 পছন্দ হয়েছে। আর অনেক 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 ভালোবাসা তোমাদেরকে। আমি thank you বলে তোমাদেরকে একদমই ছোটো করতে চাই না। এই যে এই একটা সাইড ব্যাগ পেয়েছি, দেখো, ওটা বার করুক তুমি, তাহলে তোমাদের তাহলে দেখাতে পারবো। এই দেখো, মানে সব সুন্দর সুন্দর গিফট করেছে আমাকে। তো এটাই আমি বলবো যে আমাদের এই ছোট্ট একটা অনুষ্ঠানে তোমরা প্রত্যেকে পার্টিসিপেট করেছো, আমার খুব ভালো লেগেছে। আর তোমাদের প্রত্যেকের আশীর্বাদে আমাদের দিনটা খুব ভালো রকম গেছে, কোনো বাধা বিপত্তি ঝগড়া অশান্তি কিচ্ছু না গিয়ে সুন্দরভাবে, খুব সুন্দরভাবে সবটা মিটেছে। তো এটাই আমার আজকের ব্লগটা, কিন্তু এর চাইতে আর বেশি বড় আমি কিছু করলাম না, কারণ আমি এখানে এই ক্লিপিংটুকুই আমার দেওয়া বাকি ছিল, তাই জন্য আমি এখানে এই ক্লিপিংটুকু দিয়ে দিলাম। আমাদের রেজিস্ট্রির দিনকের ব্লগ কিন্তু এখানেই আমি এন্ড করবো, আর কিন্তু কিছু নেই দেখানোর মতন। এবার তোমাদের পরের দিন আসবে তোমার বার্থডে, তোমার দাদার বার্থডের ব্লগ, সেটা তোমাদেরকে পরের দিন আমি দিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে একে একে শুধু গিফট বার করা হচ্ছে, শুধু গিফট বার করা হচ্ছে। তো এইভাবে গিফট ওপেনিংয়ে তোমরা একদিন আমাকে কমেন্টও করেছো গিফট ওপেনিংয়ের ভিডিও দাও, এই যে দিয়ে দিলাম। তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে জানিও, আর আমি তোমাদের কমেন্টের কিন্তু অবশ্যই অপেক্ষায় রইলাম। তো চলো, এই দেখো গোলুও গিফট দেখছে। আপাতত টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই আমার পাশে থেকো।